জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার চব্বিশ সালের অনার্স দ্বিতীয় বর্ষের বাংলা বিভাগের শিক্ষার্থী বন্ধুরা, আগামী দুই নভেম্বর তোমাদের বাংলা কবিতা দুই এই সাবজেক্টের পরীক্ষা। তো এই ভিডিওতে আমি ইমরান স্যারের খ ও গ বিভাগের শর্টকাট চূড়ান্ত সাজেশন শেয়ার করব। আশা করি এখান থেকে তোমাদের এইট্টি থেকে নাইনটি পার্সেন্ট কমন থাকবে। তো এখানে প্রথমে বলছে ক বিভাগের জন্য বিগত দুই হাজার আঠারো, উনিশ, বিশ এবং বাইশ সালের অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলো পড়ে নিতে। এখন দেখব আমরা খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্নাবলীর সাজেশন এবং যে প্রশ্নগুলোর পাশে নাইনটি নাইন পার্সেন্ট দেওয়া রয়েছে এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। তো প্রথম প্রশ্নটি হচ্ছে বীরবাহুর পরিচয় দাও। দুই, মেঘনাদবধ কাব্যে বিভীষণের ভূমিকা সংক্ষেপে লেখো। তিন, একাকিনী শোকাকুলা অশোক কাননে কাঁদেন রাঘব বাঞ্চা আধার কুটিরে, রাঘব বাঞ্চার পরিচয় দাও। চার, সীতার সংক্ষিপ্ত পরিচয় দাও। পাঁচ, রাবণের রাজসভার বর্ণনা দাও। ছয়, রাবণের পরাজয়ের পিছনে বিভীষণের ভূমিকা কী ছিল? সাত, কিন্তু একে একে শুকাইছে ফুল নিভিছে দেউটি উক্তিটির তাৎপর্য ব্যাখ্যা করো। আট, নিকুম্ভিলা যজ্ঞাগারের সংক্ষিপ্ত পরিচয় তুলে ধরো। নয়, চিত্রাঙ্গদার মর্ম যাতনার স্বরূপ সংক্ষেপে লেখো। দশ, ঠাঁই নাই ঠাঁই নাই ছোট সে তরী, আমারই সোনার ধান গিয়েছে ভরি, এ উক্তিটির তাৎপর্য বিশ্লেষণ করো। বারো, হিংটেং ছট কবিতার মূলভাব লেখো। তেরো, দুজনে কেহ কারে বুঝিতে নাহি পারে বুঝাতে নারে আপনাই কবিতাংশটি ব্যাখ্যা করো। চোদ্দ, শূন্য নদীর তীরে রহিনু পড়ি এর তাৎপর্য কী? পনেরো, দেবতারে প্রিয় কবি প্রিয়েরে দেবতা কথাটির তাৎপর্য বিশ্লেষণ করো। ষোলো, কল্পনা ও কাব্যগ্রন্থের স্বপ্ন কবিতাটির বিষয়বস্তু আলোচনা করো। সতেরো, স্পর্ধা কবিতায় বর্ণিত প্রেমিক প্রেমিকার প্রেমের স্বরূপ ব্যাখ্যা করো। আঠারো, বর্ষ শেষ কবিতায় কবি নতুনকে বন্দনা করছেন কেন? উনিশ, দুঃসময় কবিতার ভাবার্থ কী? বিশ, কল্পনা কাব্যের বর্ষামঙ্গল কবিতা অবলম্বনে বর্ষা প্রকৃতির রূপচিত্র অঙ্কন করো। একুশ, কল্পনা কাব্যের মদন ভস্যের পরে কবিতার মূলভাব ব্যক্ত করো। বাইশ, ক্ষণিকা কাব্যে কবি মানসের পরিচয় দাও। তেইশ, অতিথি কবিতায় কবি কাকে অতিথি বলেছেন? চব্বিশ, ক্ষতিপূরণ কবিতা অবলম্বনে কবির মহাকাব্য রচনা না করার কারণ ব্যাখ্যা করো। তো খ বিভাগে চব্বিশটি প্রশ্ন দেওয়া রয়েছে। তো এখন দেখব আমরা গ বিভাগ রচনামূলক প্রশ্নাবলীর সাজেশন। প্রথম প্রশ্নটি হচ্ছে মেঘনাদবধ কাব্য অনুসরণে মধুসূদনের কবি মানসের পরিচয় দাও। দুই, মেঘনাদবধ কাব্য অবলম্বনে রাবণ চরিত্র বিশ্লেষণ করো। তিন, মহাকাব্য হিসেবে মেঘনাদবধ কাব্যের সার্থকতা বিচার করো। চার, গাইব মা মহাগীত বীর রসে ভাসি কাব্য অবলম্বনে পঙ্ক্তিটির যথার্থতা বিচার করো।
পাঁচ, মেঘনাদবধ কাব্য অবলম্বনে প্রমীলা চরিত্র বিশ্লেষণ করো। ছয়, সোনারতরী কাব্যের নিরুদ্দেশ যাত্রা কবিতার কাব্য সৌন্দর্য বিচার করো। সাত, সোনারতরী কাব্যের কবির কালচেতনা ও মর্তপ্রীতির স্বরূপ বিচার করো। আট, সোনারতরী কাব্যের শিল্পমূল্য বিচার করো। নয়, জীবনের প্রতি ভালোবাসা ও গভীর প্রকৃত প্রেমেই রবীন্দ্রনাথের মৃত্যুভাবনার কেন্দ্র সত্য। সোনারতরী কাব্য প্রসঙ্গে এ উক্তির সত্যতা বিচার করো। সতেরো, সোনারতরী কাব্যে কবির মৃত্যুভাবনার স্বরূপ বিশ্লেষণ করো। এগারো, কল্পনা কাব্যে কবির সরি কবি জীবনের পালাবদলে যে পরিচয় প্রকাশিত হয়েছে তা আলোচনা করো। বারো, কল্পনা কাব্যে ভোগ ও ত্যাগের দ্বন্দ্ব প্রকাশ পেয়েছে, উক্তিটির আলোকে কবি মানুষের দ্বন্দ্বের স্বরূপ উন্মোচন করো। তেরো, কল্পনা কাব্যে রবীন্দ্রনাথের প্রকৃতি ও ঐতিহ্য চেতনার যে প্রতিফলন ঘটেছে তা বিশ্লেষণ করো। চোদ্দ, কি সুন্দর মালা আজি পড়িয়াছে গলে, প্রচেত কে কার সম্পর্কে এবং কেন এ উক্তিটি করেছে। পনেরো, কল্পনা কাব্যের বিশিষ্ট দিক প্রাচীন কাব্যের স্মৃতি অনুষঙ্গ মন্তব্যটি বিশ্লেষণ করো। ষোলো, ক্ষণিকা কাব্যের আবির্ভাব কবিতাটির বিষয়বস্তু আলোচনা করো। সতেরো, ক্ষণিকা কাব্যের নামকরণের সার্থকতা বিচার করো। আঠারো, ক্ষণিকা কাব্যে অবলম্বনে রবীন্দ্রনাথের কবি মানুষের বৈশিষ্ট্য আলোচনা করো। উনিশ, ক্ষণিকা কাব্যে কবি ভোগের জীবন ত্যাগ থেকে ত্যাগের জীবন প্রবেশ করেছেন উক্তিটির বিশ্লেষণ করো। বিশ, ক্ষণিকা কাব্যে কবি অতীতের চেয়ে বর্তমানকে কিভাবে প্রাধান্য দিয়েছেন। পঁচিশ, ক্ষণিকা কাব্যের কল্যাণী কবিতা নারীর সৌন্দর্য ও প্রেমানুভূতি চরম প্রকাশ সংক্ষেপে আলোচনা করো। ছাব্বিশ, জগতের সবচেয়ে পুরাতন কথা ও গভীর ক্রন্দনের বিষয়টি যেতে নাহি দিব কবিতায় কিভাবে প্রকাশ পেয়েছে। তো শিক্ষার্থী বন্ধুরা, গ বিভাগে ছাব্বিশটি প্রশ্ন দেওয়া রয়েছে। যদি তোমাদের কাছে প্রশ্নগুলো বেশি মনে হয় তাহলে তোমরা শুধু গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো অর্থাৎ নাইনটি নাইন পার্সেন্ট দেওয়া প্রশ্নগুলো পড়ে নিতে পারো। তো এই ছিল অনার্স দ্বিতীয় বর্ষের বাংলা কবিতা দুই এর ইমরান স্যারের খ ও গ বিভাগের শর্টকাট চূড়ান্ত সাজেশন। তো এরকমই পরবর্তী বিষয়গুলোর সাজেশন পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবে। ধন্যবাদ।